আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন ফেসবুক বন্ধুরা? আমি আজকে আমাদের খুলনায় নতুন জেলখানায়, আমার সঙ্গে আছে আমার বন্ধু খুলনা স্টার মাল্টিমিডিয়ার একজন কর্ণধার।
হাই গাইস, এখন আছি আমাদের সেই ঐতিহ্যবাহী খুলনা শহরের নতুন জেলখানা কারাগার। যে যে আসবেন প্রস্তুত থাকবেন।
প্রবেশ করতেছি খুলনা জেলখানার ভিতরে। নতুন এখানে সুন্দর একটা মসজিদ করছে, দেখেন একটা মসজিদ আছে, প্রশাসনিক ভবন এটা। হয়তো এখানে আর কিছুদিন পরে আমরা আসতে পারবো না, আসতে গেলে অনেক অনুমতি নেওয়া লাগবে, কিন্তু আজকে যেহেতু কোনো অনুমতি নেওয়া লাগে না, এখানে কোনো গার্ড দেখতেছি না, কেউকে দেখতেছি না, তাই একটু ঢুকলাম। ঢুকে আপনাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই যে আমার বন্ধু আছে এখানে আমার সঙ্গে, এই যে একটু
গাইস আপনাদের দেখাবো আজকে আমাদের খুলনা শহরের মানে সেই ঐতিহ্যবাহী এই শহর খুলনা শহরটা কিন্তু অনেক সুন্দর একটি শহর, মনোরম পরিবেশ আছে। তো এখানে যে নতুন জেলখানাটা হচ্ছে অনেক সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর মানে ভবন আছে, এগুলো আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকে এর ভিতরে এসেছি, আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন।
সুন্দর পরিবেশ।
আজকে আমরা আজকে যখন হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আছে এখানে।
এই যে আসামি এই পথ থেকে যাবে, এই পথ থেকে যাবে আসামি ঢুকবে। দেখেন কি মোটা মোটা করে গেট তৈরি করা হয়েছে।
এই যে হ্যাঁ
এখানে হয়তো দেখছে আসামি প্রথমে রাখা হবে, এই যে এখানে, তারপরে এখান থেকে নিয়ে ওইখান থেকে ওইখানে চলে যাবে।
হ্যাঁ অনেক
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আসো,
তো ওই যে গুনতি ঘরটার হবে, আসামি রাখার ঘরটার হবে এটা।
মানে এটা না, এখানে একটা একটা মিটিং এর জায়গা, মানে এখানে বড় একটা মিটিং এর জায়গা।
হ্যাঁ, মিটিং হ্যাঁ হ্যাঁ, আসামি কক্ষ এগুলা আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। আজকে আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাবো খুলনা জেলখানাটা, নতুন জেলখানাটা কিরকম। এরকম নতুন নতুন কিছু চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, এই হইছে আসামিদের ভবন, ভবনগুলো দেখেন, এখানে আসামি রাখা হবে। নির্জন তো, আমি বেরোয় যাই আস্তে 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 দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে থেকে এসে এই যে আসামিরা এখানে ঢুকবে, ঢোকার পরে ওইখানে যাবে, যাওয়ার পরে এর অপর সাইডে আসামির যে আত্মীয় স্বজন আসবে দেখা করার জন্য, তারা হয়তো ওখানে দাঁড়ায় দেখবে। এটাকে সাক্ষাৎ রুম বলে, সাক্ষাৎ করতে পারবে এখানে এসে। এখন এই সাইড থেকে বেরোয় যাব, আমি অন্য সাইডে যাব, অন্য সাইডে আপনাদের দেখাবো অন্য সাইডে কি দেখা যায়। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যেহেতু জেলখানাটা ছোট না, জেলখানাটা অনেক বড়, তো তাই ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে দেখলে মনে হয় বুঝতে পারবেন যে আসলে খুলনা নতুন জেলখানাটা কত বড় আর কত সুন্দর। ওই যে আরো বড় বড় ভবনগুলো আছে, আমি দেখি আস্তে আস্তে আপনাদের কাছে আপনাদের নিয়ে যাব ওখানে দেখার জন্য, দেখতে পারবেন। আমার সঙ্গে থাকুন। কি উঁচু পাঁচলি! আমি এখন ওই পাশটা দেখাবো আপনাদের, আপনারা আমার সঙ্গে থাকুন। এইখানে আরেকটা সাক্ষাৎ রুম আছে, এটা সম্ভবত মহিলাদের জন্য সাক্ষাৎ রুম। এখানে আসবে মহিলা আসামি যারা আছে তারা আসবে, আসার পরে এখান থেকে ঢুকে ওইখানটায় যায় দাঁড়াবে। আর ওই যে ঘন ঘন গ্রিল দেখা যাচ্ছে, ওইটার ওই পাশে তার আত্মীয় স্বজন আসবে, ওখানে বসে সাক্ষাৎ করবে, ওখানে দেখা করবে, দেখা করার পরে আবার এই পথ থেকে বেরোয় চলে যাবে। দেখাচ্ছি আমি, এই পথ থেকে বেরোয় চলে যাবে। এই যে সেলগুলো দেখেন, কত উঁচু উঁচু ভবন, নতুন সেল, অনেক মোটা করে শিক দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। এই পাশটা চলে যাব, দেখবো এই পাশটায় কি আছে দেখার মতো, আপনাদের দেখাবো। এখানে আসামি রাখা হবে। আপনাদের দেখাচ্ছি, হয়তো আর কখনো এভাবে আপনাদের দেখাতে পারবো না, এভাবে দেখানো হবে না। এটা আর কি দেখছেন, ওই যে দূরে যে ভবনটা দেখা যাচ্ছে, ওই ভবনটা হয়তো মহিলাদের জন্য করা হয়েছে, মহিলা সেল।
এই ডাইন পাশের এই বিল্ডিংটা হসপিটাল না?
কোনটা?
এইটা?
হয়।
আর মহিলা সেল ওই পাশে?
মহিলা এই সামনে মহিলা।
ও, এই যে বাউন্ডারির ভিতরে এটা মহিলা সেল।
আগে আগে দেখা যাচ্ছে। ছয়তলা তো চাইছে।
ছয়তলা বিল্ডিং সাইডটা না? এই যে মহিলা ভবন এটা।
মহিলা হ্যাঁ? মহিলা। মহিলা মহিলা কিরা? মহিলা থাকে। আর একটা হয়। আর ভিআইপি এইটা থাকে। এই ভিআইপি এইটা।
ওই যে ওই পাশের ওইটা শিশুদের জন্য না?
এইটা হলো ভিআইপি। এটা হচ্ছে সেলুনি ঢোকা। হয়। চুল কাটতে, কাপড়
কাপড় চোপড় ধোবে, চুল কাটবে, তাদের জন্য আলাদা সেল। আর ভিআইপি সেল এটা শিশুদের জন্য, ওই যে ওইটা দূরে দেখা যাচ্ছে ওইটা। আর এটা মহিলাদের জন্য, আপনারা দেখেন।
আর এটা হলো দেলোয়ার ভবন।
বের হয়ে যাব, দেখাতে যতদূর পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমি বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে, কারণ এখানে আবার 5টার পরে বলে থাকা নিষেধ বাইরের লোকের। এই যে পিছনে যে ভবনটা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য। আর এই পাশে যে ভবনটা দেখাচ্ছি এই ভবনটা হচ্ছে ভিআইপি হাসপাতাল। আর ওইখানে যে ভবনটা আগে দেখাইছি আপনাদের, ওটা মহিলাদের জন্য। বের হয়ে যাচ্ছি আমি এখন। কাকাই যা কাজ করেন কনস্ট্রাকশনের না?
আমাকে
ও, ফাঁসির মঞ্চ তৈরি করতে সেই কাজ করতেছেন। এই আঙ্কেল ফাঁসির মঞ্চ তৈরি করতেছে, সেই কাজ করতেছে এখানে। তাহলে আমরা এখন বেরোয় যাব। আপনাদের যতদূর পারছি দেখানোর চেষ্টা করছি। আমি থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি এরকম ভালো ভালো জায়গা ঘুরে ঘুরে দেখাবো, যাতে যা দেখার আগ্রহ আছে আপনাদের।